তো হ্যালো দর্শক বন্ধুরা, khelaradda247-এর পক্ষ থেকে দেখতে পাড্ডা আজকে এখানে আজব প্রেমের গজব খেলা লইয়া আইছে। যেমন এখানে দেখতে পাড্ডা কাঁচা মরিচও আছে, ডিমও আছে, চকলেটও আছে, বাদামি চকলেট, বিস্কুটও আছে। এই বোতলটা ঘুরানি হইব, বোতলটা যে দাগর বাই মুখ যাইব ও দাগর বাই থেকে একটা পথ খাইতে লাগবো। যেমন তানো ভাই আইছে, তাইন প্রথমে হয় ডিম খাওকা, তাই বিস্কুট খাওকা, যে কোনো একটা খাইবা। তারপরে যদি নেক্সট আবার তানো ভাই ঘুরিয়াতে তাই ডিম খাইবা। খেলাটার নিয়ম হইলো এরকম, কাঁচা মরিচও খাইতে লাগবো, সব কিছু এখানে যা জিনিস রাখা আছে সব জিনিস খাইতে লাগবো। তাইলে এখন আমরা বেশি কথাটা না বাড়াইয়া চলো খেলাটা শুরু করে দেই। 1 2 3, ready start, let's go, come on. আরে ভাই মুখ যাইব, তুমি মারছো তো, এখন জাবিরের ভাই মুখ আই গেছে। ও দেখো জাবিরে মরিচ খাইলেও লইয়া আর কোনো মাত নাই। রেডি গো ফার্স্ট। দেখো কাঁচা মরিচ খাওয়ার দর্শক বন্ধুরা, মরিচ জলদি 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 জলদি, ফাস্ট ফাস্ট, let's go.
জলদি খা, জলদি খা, জলদি।
দেখতে পাটা দর্শক বন্ধুরা কিরকম মরিচ খাওয়ার, মরিচের সাথে কিন্তু কিচ্ছু নাই।
ডিম খা, ডিম খা।
প্রিয় দর্শক বন্ধুরা, ডিম খাওয়া প্রথমে ডিম, ডিম প্রথমে ডিম, তারপরে বিস্কুট। দর্শক বন্ধুরা ডিমটা খাইতে লাগবো। তো দর্শক বন্ধুরা দেখো ডিম খাওয়ার, come on let's go, come fast, জলদি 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 জলদি, শাবাশ, ভেরি গুড ভেরি গুড। দর্শক বন্ধুরা ডিম খাওয়া হয়ে গেছে, দেখতে পাটা খাসা ডিম। দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা দেখো মুখের অবস্থা দেখো, মুখের দিকে যাওয়া শাবাশ, ভেরি গুড, শাবাশ।
ডিম খা, ডিম খা, ডিম খা।
দেখতে পাটা দর্শক বন্ধুরা ডিমটা কিরকম খাইতে লাগে, বাহ ভেরি গুড, শাবাশ বেটা, মজ কর দে।
ডিমটা খুব মজার ডিম, বুঝছেন, কষ্ট করে পাইছি, তুমি খাইলে না আমার হইতো না, বুঝছেন।
দর্শক বন্ধুরা এই দেখো ডিম খাওয়া চলে, তাও খাসা ডিম,
এখন তো বালা
বাহ ভেরি গুড, বাহ বেটে।
দিবাইনি বেতালা শেষ লাগে, আর দুগু দিবাইনি।
ডিমটা খাইয়া কিরকম লাগে? সেই স্বাদ
জাকির গুড়া। নাই নাই, আবার গুড়া।
নাই,
জাবির ভাই।
শাবাশ।
আব ডিম ডিম খা।
আবার ডিম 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 তো আসতে পাঠাইবা,
টেস্ট কেমন বা আবু ডিম ওলা মজা রে ভাই, ডিমটা কিতা কইতাম।
সেই স্বাদ সেই স্বাদ, জলদি খাও, শাবাশ, ভেরি গুড। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পারছো ডিম জারতে পারছেন না। ঘুরাও, রেডি, ভেরি গুড। বাদামি বাদামি খাই পাইছে, বাদামি, শাবাশ,
আবু আবু ও জাবির খা। আবুল না খাইতে পারতো। ওই দে পারতো না।
শাবাশ বেটা জাবির,
স্পিডে খাইলে জাবির। কিরকম লাগে চকলেট খাইয়া? আর ডিম খাইয়া কিরকম লাগছে? পানি খাইবে। আস্তে আস্তে খাইলে আর লাগবে তুমি।
Very good.
গুড়া গুড়া।
শাবাশ, ভেরি গুড। মরিচ, মরিচ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের খেলার মধ্যে তোমার এই মরিচ খাওয়া, ডিম খাওয়া, বিস্কিট খাওয়া, কেক খাওয়া, এইসব খেলার মধ্যে আজকে প্রথম উইনার হইল আমাদের জাবির। নাম কিতা তোমার? পুরা নাম কিতা?
জাবির লস্কর।
জাবির লস্কর। আজকের প্রথম উইনার হইল আমাদের এই খেলার মাঝে জাবির লস্কর। আর সেকেন্ড হইল গিয়া আমাদের, তোমার নাম কিতা?
আবুল হোসেন।
আবুল হোসেন হইল গিয়া সেকেন্ড। আর থার্ড হইল গিয়া আমাদের বাপ্পন লস্কর। আর ফোর্থ হইল গিয়া আমাদের জাকির হোসেন লস্কর। তে আজকের দর্শক বন্ধুরা, উইনারর লাগিন আকর্ষণীয় পুরস্কার রইল, আর তারা লাগিন বাকিরা লাগিন সান্ত্বনা রইল। তো আজকের খেলা আমাদের এখানে শেষ, দেখাইব নেক্সট খেলাতে। ধন্যবাদ।